হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দুর্গা কৌশিকীকে জানিয়ে দিয়েছে তার মাকে সে আবারও নতুন করে অপারেশন করিয়ে সুস্থ করে তুলবে, আর এতে করে নিজের মায়ের জীবন সংশয় হবে জেনেও বাবাকে সাথে করে নিজের মাকে নিয়ে চলে আসে হসপিটালে। আর দুর্গা তার মায়ের সামনে এসে কাঁদতে থাকে আর বলে, মা তোমাকে এবার সুস্থ হতেই হবে। ওদিকে ডক্টর শ্রীমতী সেন আসলে তার কাছে গিয়ে অনেক আকুতি মিনতি করে দুর্গা, যেন তার মাকে সে সুস্থ করে দেয় আবার আগের মতো। ওদিকে বাড়ির সবাই দুর্গার কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে, কারণ দুর্গা বাড়ির সব কাজকর্ম বাড়ির লোকজনদেরকে করতে বলছে, এমনকি বৈদ্যাহিকে দিয়ে বাড়ির রান্না পর্যন্ত করিয়ে নিচ্ছে। এদিকে দিব্যা সে জানতে পেরে গেছে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা তার মাকে সুস্থ করে তোলার জন্য আবারও ডক্টর শ্রীমতী সেনকে দিয়ে চিকিৎসা করাচ্ছে, আর তাই সে এবার অনেক ভয়ে ভয়ে রয়েছে, যদি জগদ্ধাত্রী একবার সুস্থ হয়ে যায় তাহলে তার জেল হয়ে যেতে পারে। এদিকে জগদ্ধাত্রীর অপারেশন সেই ডাক্তার শ্রীমতী সেন এসে দুর্গার কাছে এসে জানিয়ে দিয়েছে তার মা এবার সুস্থ হয়ে যাবে। আর এই খবর শুনে দুর্গা ছুটে আসে তার মায়ের কাছে। তাহলে কি আবার জগদ্ধাত্রী সুস্থ হয়ে আসল অপরাধীকে শাস্তি দিতে দিব্যা সেনের মুখোমুখি হবে মা ও মেয়ে? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।